নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি ঘুসো চিংড়ি দিয়ে আজ বেগুনের চচ্চড়ি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা বানিয়ে দেখাই। তো প্রথমে আমি এখানে ঘুসো চিংড়িগুলো ভালো করে বেছে নিয়েছিলাম, খুব ভালো করে বেছে পরিষ্কার করে জল চিপে নিয়েছিলাম চিংড়ি মাছটা, নাহলে জল থাকে। আর এখানে বেগুন নিয়ে নিয়েছি একটা, আলু নিয়ে নিয়েছি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে দিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এবার দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম ওর মধ্যে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো, নিয়ে ওর মধ্যে এবারে দিয়ে দেবো আলুগুলোকে। তো দেখুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এইটা খেতে খুব সুন্দর হয়েছিলো, এত সুন্দর খেতে লেগেছিলো চচ্চড়িটা, দারুণ হয়েছিল। তো এবার আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, আলুটা ভেজে নেবো, নিয়ে তারপর বেগুন দেবো। তো এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি, আলুটাকে একটু ভেজে নিলাম। তো আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওতে দিয়ে দেবো ঘুসো চিংড়িগুলো। তো ঘুসো চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেবো। এভাবে নাড়তে নাড়তে ভাজবো ঘুসো চিংড়িগুলোকে। এতে তেলও বেশি লাগে না, খুব কম তেলে এটা রান্না হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো। কিন্তু চিংড়ি মাছগুলো খুব ভালো করে বেছে নিতে হয়, কেন ওতে অনেক ময়লা থাকে, সেজন্য ভালো করে বেছে নিতে হয়। তো এবারে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার বেগুনগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। নিয়ে এবার নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আবার কিছুক্ষণ একটু ভেজে নেবো। এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। এই চচ্চড়িটা দিয়ে আপনাদের এক থালা ভাত খাওয়া যাবে, এত সুন্দর হয়েছিল চচ্চড়িটা। তো এবার এখানে আমি শুকনো লঙ্কা আর আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, তো সেখানে এক চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। গ্যাসটা একদম আমি মিডিয়ামে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ। দিয়ে ভালো করে এমনি করে আবার কিছুক্ষণ মশলাটা কষে নেব। মশলাটা ভালো করে কষে নিচ্ছি।
তো কষে নিয়ে একটুখানি কম আছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন একটু নরম হয়ে গেছে বেগুনগুলো। তো দিয়ে ভালো করে ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে অনেকটাই সবজিটা কমে যাবে। সিদ্ধ হয়ে এসছে, সিদ্ধ হয়ে এসছে। তো এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল লাগবে না, হালকা করে আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো ঢাকা দিয়ে রান্না করতে দেখুন জলটা অনেকটা কমে গেছে। ওর মধ্যে এবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে। দিয়ে নাড়িচাড়ে জলটা একদম শুকনো করে নেবো। একদম জলটা কম ইয়ে হয়ে যাবে, মারিয়ে নিতে হবে জলটাকে, একদম মেরে দিতে হবে জলটা। তো দেখুন একদম ইয়ে হয়ে গেছে, জল নেই, পুরো শুকিয়ে দিচ্ছি। আর ধনেপাতা ছড়িয়ে এবার নামিয়ে নিচ্ছি এটাকে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে একবার জানিয়ে দেবেন রেসিপিটা। একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখন মতন আবার এলাম, নতুন ভিডিও না আবার ফিরে আসবো। নমস্কার।